একদিকে রূপা উতলা হয়ে আছে, কখন সে সূর্যকে বাবা বলে ডাকতে পারবে। এদিকে লাবণ্যরা তো রূপার এই কষ্ট দেখে বলে, তুমি কালই বাড়িতে যাবে দিদিভাই, নিজের মায়ের সাথে যাবে, এমনকি তোমার বাবাকেও তুমি বাবা বলেই ডাকবে। আমি বলছি সবটা ঠিক হয়ে যাবে দিদিভাই, এভাবে আমরা তোমাকে কষ্ট দিতে পারবো না। তোমার ও বাড়িতে তো অধিকার আছে, তুমি তোমার অধিকার থেকেই ওই বাড়িতে যাবে, তোমার মাকেও তোমার বাবা মেনে নেবে। যে কথাগুলো শুনে তো দীপা অবাক হয়ে গেলেও রূপা ভীষণ খুশি হয়ে যায় যে সে তার বাবার বাড়িতে ফিরবে, বাবাকে বাবা বলে ডাকতে পারবে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে সোনার মাথায়ও তো একই বুদ্ধি চলতে থাকে। সোনাও নিজের মাকে ফোন করে নিজের বাড়িতে ডেকে নেয়, নিজের বোন আর নিজের মাকে। যে কথাগুলো শুনেও দীপা আর না করতে পারে না। অবশেষে দীপা রাজি হয়ে যায় সেনগুপ্ত বাড়িতে ফেরার জন্য, তাও আবার রূপাকে নিয়ে। পরের দিন সকাল সকাল যখনই সকলে ব্যস্ত হয়ে পড়ে পুজোর আয়োজনে, ঠিক তখনই তার মধ্যে সোনা গিয়ে চন্দন বাটাটা আগে নেয়, কারণ সোনার মনে তো একটাই কথা চলছে, কিভাবে নিজের বাবা মাকে বিয়ে দেয়া যায়, কিভাবে দুজনকে এক করা যায় বলেই তাড়াহুড়ো করে সূর্যকে ডেকে পাঠিয়ে বলে, বাবা তুমি একটু চুপচাপ বসো তো, আমি তোমাকে একটু চন্দন পরিয়ে দিই। তারপরে চন্দন পরিয়ে দেয় আর বলে, বাবা আজ কিন্তু তোমার বিয়ে। যে কথা শুনে তো সূর্য চমকে যায় আর বলে, তাই নাকি, কার সাথে বিয়ে, তোমার পুতুলের সাথে? ঠিক তখনই সোনা বলে, না বাবা, আমার ফুল মায়ের সাথে। যে কথা শুনে পরিবারের সকলেই চমকে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তে রূপা দীপাকে নিয়ে এসে হাজির হয়। দীপাকে দেখা মাত্রই তো সোনা তাড়াহুড়ো করে দীপাকে একটা আসনে বসায় আর বলে, আজই তোমাদের দুজনের বিয়ে হবে। এদিকে পরিবারের বাকি সকলে তো খুশি হয়ে যায় যে এবার দীপা সূর্য এক হবে নিজের দুই মেয়ের ওসিলায়। এরপরে দুই মেয়েকে কোলে নিয়ে বাবা মা দুজনেই আনন্দ করতে থাকে। কিন্তু ঠিক তখনই সেখানে উর্মি এসে হাজির হয়। উর্মি এসে খুব নোংরা কথা বলা শুরু করে দেয়, যে কথাগুলো লাবণ্য কোনোভাবেই মানতে পারে না, এদিকে দীপাও মানতে পারে না। অন্যদিকে সোনারূপা তো অবাক হয়ে যায়। এরপরে যখনই সোনারূপা এক সাইডে যায়, সূর্য রাগ করে চলে যেতে যাবে আসন ছেড়ে, ঠিক তখনই দীপা সূর্যকে আটকায়। উর্মির কথার কোনো পাত্তা না দিয়ে সূর্যকে আটকে নেয় উর্মিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। তো বন্ধুরা, যেভাবে উর্মি বাড়াবাড়ি করছে, উর্মির বাড়াবাড়ি কমাতে যদি এবার দীপা নিজেই সূর্যকে বিয়ে করে নেয়, নিজের দুই সন্তানকে নিয়ে সেনগুপ্ত বাড়িতেই থেকে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।